ই বাবা, একজন ভালো ব্যবসায়ী হওয়া সত্ত্বেও মেয়ের বিয়েতে এ কটা সোনার গয়না দিচ্ছে। না, কথাগুলো আমার নয়, বিয়ে বাড়িতে আসা কিছু পাবলিকের কথা, যাদের কাছে হাতের শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বালা, গলার হাসুলি, কানে কানবালা সহ হাতের আংটি, বাড়িতে পরার কানের দুল, এতগুলো সোনার গয়না খুব নগণ্য বলে মনে হয়েছে। আচ্ছা, যারা এই মন্তব্যগুলো করেছে তাদের কাছে আমার একটাই প্রশ্ন, তারা কি জানে বর্তমান বাজারে সোনার দাম কত? আর যারা এই মন্তব্যগুলো করেছে তারা তো তাদের মেয়েকে বারো ক্লাস পড়ার পরেই শ্বশুরবাড়ি বিদায় করে দিয়েছে, কলেজটাও কমপ্লিট করতে দেয়, আবার কারো মেয়ে পালিয়ে বিয়ে করার জন্য কোনো সোনার গয়নাই দিতে হয়নি। এখন তো দেখছি আমার বাবা অনেক বড় ভুল করে ফেলেছে। আমার বাবার তিন মেয়েকে এত নামি দামি কলেজে এত লাখ লাখ টাকা করে খরচা করে পড়ানোই উচিত হয়নি। না মানে, না হলে তো আমার বাবা ওই টাকাগুলো জমিয়ে আরও দশ ভরি করে সোনা বানিয়ে রাখতে পারতো, সাথে আরও দামি দামি ফার্নিচারও গিফট করতে পারতো। কি হবে মেয়েদের অতদূর পড়াশোনা করিয়ে, সেই তো পরের বাড়ি গিয়ে খুন্তিটাই নাড়তে হবে, তার জন্য বারো ক্লাস পর্যন্তই এনাফ। জানো তো, ছোট থেকে এমন অনেক মন্তব্যই শুনেছি আমার বাবা মার আমরা তিনটে কন্যা সন্তান বলে, কিন্তু আমার বাবা মা কোনোদিনও কারো কথার বিন্দুমাত্র পরোয়া করেনি বা কোনোদিন কারো কথার উত্তরও দেয়নি।
কিংবা দেয়নি।
বরং আমার মা বলে সময় কথা বলে, সময় সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
আর
আর আমার বাবা মনে করে মেয়েরা পৃথিবীর সব কাজ করতে পারে, কোনো কাজই জেন্ডার দেখে হয় না। তা বাইক চালানো হোক, গাছে চড়া হোক, কিংবা বাড়ির থেকে অনেক দূরে পড়াশোনা করতে যাওয়া কিংবা চাকরি করতে যাওয়া। যাই হোক, থাক সেসব কথা। আজ হলো আমার দিদির বিয়ে, আর সকাল সকাল আমরা দল বল বেঁধে একবারে বিলে চলে এসেছি দিদির ফটোশ্যুটের জন্য। আর এটা বৃদ্ধির লুকের ফটোশ্যুট হচ্ছে। আর এদিকে ফটোগ্রাফার দাদার কীর্তিকাণ্ড দেখে আমরা তো হেসে গড়াগড়ি, সে কি নৌকোতে ভয় পাচ্ছে বাপরে।
আচ্ছা, এখানে মনীষা যদি না থাকতো তাহলে নৌকোটা উল্টে যেত।
ওই যে দূরে আমাদের কোণে তোমাদের হাই করে দিচ্ছে।
এখানে আমি বসার জায়গা বানিয়েছি, ওদিকে ফটোশুট হচ্ছে বিয়ের।
বাহ, দেখি তোলো, পাটকাঠি দিয়ে বানিয়েছো।
হ্যাঁ, ওই বসার জায়গা দেখি
ওদিকে ফটোশুট হচ্ছে, এই যে পোজ দিয়ে যাচ্ছেন ম্যাডাম। এটা হলাম আমি।
এই যে ব্লগ বানাচ্ছে ওটা হচ্ছে আমার মামার মেয়ে সোয়াগতা। তো ওর দাবি হচ্ছে এই যে দিদির মাথায় যে জিপসিগুলো আছে ওগুলো নাকি এই গাছ থেকেই নেওয়া।
সেই
শুনে আমরা তো হেসে গড়াগড়ি। জানো তো ওয়েদার তো এতদিন ভালোই ছিল, দিদির বিয়ের দিন হঠাৎ করে যে কি হলো, সকাল থেকে কুয়াশা আর মেঘলা ওয়েদার, যার জন্য ভালো ফটো কিংবা ভিডিও কোনোটাই হলো না। ওদিকে বাড়ি থেকে ডাক পড়েছে, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে।
আর অনেক দিন পর আমাদের পুকুরের সামনে দিয়ে এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি এসেই তাড়াহুড়ো করে এখন বাবা আর দিদি বসে পড়েছে বৃদ্ধির কাজে।
আর
হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এই যে শাড়িটা দিদি পরেছে এটা কিন্তু পুরোটাই দিদির ডিজাইন করা, লেস লাগানো, তারপরে এই যে ডিজাইনগুলো কলকাগুলো করা সব দিদি নিজের হাতে। তোমরা সবাই আমার দিদিকে প্রাণ ভরে আশীর্বাদ করো যাতে আমার দিদির বিবাহ জীবনটা সুখের হয়।
করেছে হয়।
তোমরাও ভালো থেকো, আর দেখা হচ্ছে বিয়ের অন্য আরেকটা ব্লগে।